নমস্কার, আমি Gourobgobinda Biswas, medical technologist. এখন আলোচনা করব ডায়াবেটিস কি, ডায়াবেটিসের কারণ ও প্রকারভেদ, ডায়াবেটিসের লক্ষণ, ডায়াবেটিসের চিকিৎসা ও প্রতিরোধ এবং সর্বশেষ ডায়াবেটিসের রোগ নির্ণয়। সর্বপ্রথম জেনে নেব ডায়াবেটিস কি। ডায়াবেটিস বা বহুমূত্র রোগ এমন একটি দীর্ঘস্থায়ী রোগ যেখানে রক্তের শর্করার মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, কারণ শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না বা উৎপাদিত ইনসুলিন সঠিকভাবে কাজ করতে পারে না। এখন জেনে নেব ডায়াবেটিসের কারণ ও প্রকারভেদ। ডায়াবেটিস সাধারণত 4 প্রকার। 1 নম্বর হলো Type 1 Diabetes, 2 হলো Type 2 Diabetes, 3 হলো সেকেন্ডারি ডায়াবেটিস মেলাইটাস, 4 নম্বর হলো জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। সর্বপ্রথম জানবো Type 1 Diabetes অটো ইমিউনো রোগ, যেখানে শরীরের প্রতিরোধী ব্যবস্থা অগ্নাশয়ের ইনসুলিন উৎপাদনকারী কোষগুলোকে ধ্বংস করে দেয়। 2 নম্বর Type 2 Diabetes সবচেয়ে কমন ধরন, যেখানে ইনসুলিনের কার্যকারিতা কমে যায় ইনসুলিন থাকা সত্ত্বেও। 3 সেকেন্ডারি ডায়াবেটিস মেলাইটাস, অগ্নাশয় থেকে পর্যাপ্ত ইনসুলিন তৈরি না হওয়া অন্য রোগ থাকার কারণে। 4 জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, গর্ভ অবস্থায় প্রথম ডায়াবেটিস দেখা দিলে তাকে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস বলা হয়। এখন জেনে নেব ডায়াবেটিসের লক্ষণ ও উপসর্গ। ঘন ঘন প্রস্রাব হওয়া, অতিরিক্ত তৃষ্ণা পাওয়া, অতিরিক্ত ক্ষুধা লাগা, শরীরের ওজন কমে যাওয়া, ক্লান্তি অনুভব করা, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া। এখন আসুন জেনে নিই ডায়াবেটিসের চিকিৎসা। 1 নাম্বার ডায়েট, সুষম স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং শর্করা ও মিষ্টিযুক্ত খাবার পরিহার করা। 2 ব্যায়াম, নিয়মিত শরীরকে সচল রাখা, হাঁটা এবং অতিরিক্ত সময় বসে কাজ না করা। 3 নাম্বার ওষুধ, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ইনসুলিন বা অন্যান্য ওষুধ সেবন করা। সর্বশেষ জেনে নেব ডায়াবেটিসের রোগ নির্ণয়। 1 নাম্বার FBS, 2 PPBS, 3 RBS, 4 HbA1c, 5 OGTT। এখন আমি আপনাদেরকে দেখাবো ডায়াবেটিসের একটি গুরুত্বপূর্ণ টেস্ট RBS কিভাবে করতে হয় এবং স্ট্যান্ডার্ড। র্যান্ডক্স গ্লুকোজ প্যাপ R1 এর সাথে র্যান্ডক্স গ্লুকোজ প্যাপ R1B মিশাবো।
এভাবে R1A লিকুইডের সাথে R1B powder ভালো করে মিশাই নেব। সর্বপ্রথম পেশেন্টের স্যাম্পল সিরাম নেব। প্রথম 4টি টেস্ট টিউব নেব। 1 নম্বর টেস্ট টিউব ব্ল্যাঙ্ক লিখব, 2 নম্বর টেস্ট টিউবে স্ট্যান্ডার্ড লিখব, 3 নম্বর টেস্ট টিউবের টেস্ট লিখব, 4 নাম্বার টেস্ট টিউবে পেশেন্টের স্যাম্পলের পি লিখব। প্রতিটা টেস্ট টিউবে 1 ml করে গ্লুকোজের রিএজেন্ট দিয়ে দেবো। ব্ল্যাঙ্কে 1 ml দেবো, তারপর স্ট্যান্ডার্ডে 1 ml দেবো, টেস্ট লেখা টিউবে 1 ml দেবো, পেশেন্টের পি লেখা টেস্ট টিউবে 1 ml দেবো, ব্ল্যাঙ্কে কোনো কিছু দেবো না। এই স্ট্যান্ডার্ডে 10 মাইক্রোলিটার স্ট্যান্ডার্ড দিয়ে দেবো। টেস্ট লেখা টিউবে 10 মাইক্রোলিটার স্ট্যান্ডার্ড দিয়ে দেবো। পেশেন্টের পি লেখা টেস্ট টিউবে পেশেন্ট স্যাম্পল 10 মাইক্রোলিটার সিরাম দিয়ে দেবো। এখন আমি 10 মিনিট ওয়েট করব। 10 মিনিট পর আরবিএস এর টেস্ট সহ স্ট্যান্ডার্ড রান দেবো। 10 মিনিটের ভিতর কালার ডেভেলপ করবে। 10 মিনিট টাইম শেষ। এখন আমরা সেমি অটো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার মেশিনে স্ট্যান্ডার্ড সহ আরবিএস টেস্ট রান দেব। এখন আমরা মেশিন প্রোগ্রামে যাব, গ্লুকোজ সিলেক্ট করে নেব, মেশিনে ডিস্টিল ওয়াটার রান দেব। সর্বপ্রথম নিউ ব্ল্যাঙ্কে যাব, ব্ল্যাঙ্ক হিসাবে রিএজেন্ট রান দেব।
নিউ স্ট্যান্ডার্ড রান দেব। স্যাম্পল হিসেবে স্ট্যান্ডার্ড রান দেব। পেশেন্ট স্যাম্পল রান দেব। পেশেন্ট স্যাম্পলের রেজাল্ট আসছে 16.64 millimole per litre. যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।